ওই লোকসভা কেন্দ্র নিয়ে। আগে প্রার্থী ঠিক করুক, আগে প্রার্থী ঠিক করুক, তারপর সেই লোকসভা নিয়ে কথা বলবো।
সন্দেশখালীতে শুভেন্দু অধিকারী ঘর ভাড়া দিচ্ছে।
বহিরাগতদের ঘর ভাড়া নিতে হবে, স্থানীয় লোক নেই, তাদের সে এরিয়া মানুষ তারা নয়, ডেলি প্যাসেঞ্জারি করে আসবে তারা অন্য রাজ্য থেকে। মানুষকে অর্থের প্রলোভন দেখে ভুল পথে পরিচালিত করবে, মানুষকে অর্থ দিয়ে ভুল পথে পরিচালিত করবে। হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করতে গেলে অর্থের প্রলোভন দেখাতে হবে, সেই জন্য ঘর ভাড়া নিয়ে সেই ঘরের মধ্যে রেখে মানুষকে ডেকে রাতের অন্ধকারে বাড়িতে বাড়িতে গিয়ে ভুল পথে পরিচালিত করবে, এই উদ্দেশ্য নিয়ে তারা ঘর ভাড়া নিয়েছে। দিতেই পারে, গণতান্ত্রিক দেশ, মানুষ লাইনে দাঁড়িয়ে ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে, জোড়া ফুলে ভোট দেবে। ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে বাংলা মানুষ দেখিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তারা ছিল, আছে, আগামী দিনেও থাকবে।
দাদা, মহুয়া মৈত্র আজকে ইডি হাজিরা আবার এড়িয়েছেন।
দেখুন, ওটা মহুয়া মৈত্র বিষয়, কোর্টের বিচার্য বিষয়, সে বিষয় নিয়ে মন্তব্য করবো না। কিন্তু যেহেতু আপনারা সাংবাদিকতা নিয়ে কাজ করছেন, এ বিষয় নিয়ে আমাদের থেকে আপনাদের অভিজ্ঞতা বেশি। কারণ ব্যাপারটা হচ্ছে ভোটের সময় যেহেতু এসেছে, সেহেতু ইডি, সিবিআই আরো অনেক কিছু দেখতে পাবেন। ভোটের বাজনা যেই বন্ধ হয়ে যাবে, যেই গোহারা হারবে অন্যান্য দলগুলো, তখন এসব ইডি সিবিআই আর দেখতে পাবেন না। কোনো অন্য রাজ্য থেকে যারা আসছে এই কটিন থাকবে, তারপর তারা ওই পরিযায়ী শ্রমিকদের, পরিযায়ী পাখিদের মতো তারাও বিদায় নেবে।